জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের হার্দিক স্বাগতম এবং সশ্রদ্ধ প্রণাম। আশা করছি রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই এগিয়ে আসছে মোক্ষদা একাদশী ব্রত। মোক্ষদা একাদশী ব্রত নাম কেন? এই একাদশীর অপর নাম কি? মোক্ষদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? সংকল্প কখন করতে হবে? সংকল্প মন্ত্র কি? ব্রতের আগের দিন কী কী কাজ করতে হবে? ব্রতের দিন কী কী কাজ করতে হবে? ব্রতের পরের দিন কী কী কাজ করতে হবে? এবং ব্রতের দিন কোন কোন কাজ করা একেবারেই উচিত নয়। মোক্ষদা একাদশীর পালন কবে, কখন, কিভাবে করতে হবে? পারণ মন্ত্র কী? রাজা বৈখানস কিভাবে তার পিতাকে নরক যন্ত্রণা থেকে মুক্তি দান করে স্বর্গে গমন করতে সাহায্য করেছিলেন? এইসব বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমাকে আরও বেশি ভিডিও পোস্ট করতে উৎসাহী করবে। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে কিংবা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নূতন দর্শক, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এতে আপনার কোনো অর্থ বা সময় নষ্ট হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইব এই চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। অর্থাৎ আপনাদের ভালোবাসা, সহানুভূতি, সাহায্য আমার এগিয়ে চলার পাথেয়। শুরু করছি আজকের আলোচনা। মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে চোদ্দোই অগ্রহায়ণ পয়লা ডিসেম্বর সোমবার, কারণ দশমী তিথি ছেড়ে একাদশী তিথি শুরু হচ্ছে। তেরোই অগ্রহায়ণ ইংরেজি তিরিশে নভেম্বর রবিবার অপরাহ্ন চারটে বেজে পাঁচ মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হচ্ছে চোদ্দোই অগ্রহায়ণ সোমবার ইংরেজি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ দিবা দুটো বেজে ষোলো মিনিটে। তাই উদয়ন তিথি অনুসারে চোদ্দোই অগ্রহায়ণ অর্থাৎ ফার্স্ট ডিসেম্বর মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে। নিম্বার্ক মতের অনুগামী ভক্তগণ ওই একই দিনে মোক্ষদা একাদশী ব্রতের পালন করবেন। এখন আলোচনা করব মোক্ষদা একাদশী ব্রত নাম কেন? কারণ এই একাদশী ব্রত যে পালন করে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে শেষের সময়ে মোক্ষধামে গমন করে। এমনকি তার পূর্বপুরুষ যদি নরক যন্ত্রণা ভোগ করে তাহলেও এই ব্রতের ফলে সেই নরক যন্ত্রণা থেকে মুক্তি পায়, মোক্ষ লাভ করে। তাই এই একাদশীর নাম মোক্ষদা একাদশী। এমনকি এই একাদশী ব্রতের ফল যাকে প্রদান করা হয় সেও সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করে। এই একাদশীর অপর নাম মৌনী একাদশী। এখন আলোচনা করব একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে। যারা একাদশী ব্রত পালন করেন তারা তো অবশ্যই জানেন কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়, কিন্তু যারা আমার চ্যানেলে নূতন, এখনও একাদশী ব্রত পালন করেননি কিন্তু ভাবছেন যে একাদশী ব্রত পালন করবেন, তাদের জন্যই আমার এই আলোচনা। যে কোনো ব্রত পালন করলে ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হয়, সেই রকম একাদশী ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হবে। একাদশী ব্রতের আগের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে, তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করতে হবে। তবে চুল, দাড়ি বা নখ বড় বড় থাকলে সেগুলো আগের দিন অবশ্যই কেটে পরিষ্কার করে নিতে হবে। কোনো পরিশ্রমের কাজ থাকলে আগের দিন সেই কাজ করে রাখতে হবে, কারণ ব্রতের দিন পরিশ্রমের কাজ করলে ব্রত পালন করতে অসুবিধা হতে পারে। এছাড়াও ব্রতের আগের দিন সংযম করতে হবে বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে। সন্ধ্যের সময় শ্রীহরির কাছে একাদশী ব্রতের জন্য সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশাং নিরাহারাহ স্থিত্বা অহম অপরে হহনে ভক্ষামি পুণ্ডরীকাক্ষা শরণাং মে ভবাচ্যুত। এর অর্থ হচ্ছে আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণস্থান হন। অর্থাৎ পরদিন একাদশী ব্রত পালন করতে গিয়ে কোনো অসুবিধা যাতে না হয়, কোনো বাধা বিপত্তি যাতে না আসে, একাদশী ব্রত যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারা যায় সেজন্য শ্রীকৃষ্ণের নিকট সংকল্প করতে হবে বা প্রার্থনা করতে হবে। একাদশী ব্রতের আগের দিন বেশি রাত্রি না করে তাড়াতাড়ি রাত্রে খাওয়া সেরে ভালোভাবে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে ঘুমিয়ে পড়তে হবে, কারণ বেশি রাত্রি করে ঘুমালে পরের দিন শরীর খারাপ হতে পারে। সেক্ষেত্রে একাদশী ব্রত পালন করতে অসুবিধে হতে পারে। এছাড়াও দাঁতে অনেক সময় কিছু খাবারের টুকরো থেকে যায়, পরের দিন সেগুলো মুখে এলে তাদের ব্রত ভঙ্গ হতে পারে। তাই আগের দিন ভালোভাবে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে নিতে হবে। এখন আলোচনা করব ব্রতের দিন কী কী কাজ করতে হবে। ব্রতের দিনও ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করতে হবে। সারাদিন শ্রীহরির নাম, গান, ভজন, কীর্তন করতে হবে। বেশি বেশি করে মালা জপ করতে হবে। ব্রতের দিন রামায়ণ, মহাভারত, ভাগবত, গীতা, চৈতন্য চরিতামৃত বা যে কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ করতে হবে। ওই দিন সাধুসঙ্গ করতে পারলে তাতেও খুব পুণ্য হয়। ব্রতের দিন মন্দিরে গিয়ে ভগবানের দর্শন করে আসতে পারলে, ভগবানকে পুজো করে আসতে পারলে, মন্দির পরিক্রমা করে আসতে পারলে তাতেও খুব পুণ্য হয়। আর একাদশী ব্রতের দিন রাত্রি জাগরণ করে হরিবাসর করলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল পাওয়া যায়। একাদশী ব্রতের দিন দান করতে পারলে তাতেও খুব পুণ্য হয়। গরিব ব্রাহ্মণ বা গরিব মানুষকে অর্থ কিংবা বস্ত্র কিংবা অন্য যা কিছু দান করতে পারলে তাতে সংসারে অনেক মঙ্গল হয়। এখন আলোচনা করব একাদশী ব্রতের উপবাস কীভাবে করতে হবে। একাদশী ব্রতের উপবাস বিভিন্নভাবে করা হয়।
নির্জলা উপবাস, সজলা উপবাস, সফলা উপবাস বা সবজি খেয়ে উপবাস করা যায়। যদি আপনি নির্জলা উপবাস করতে পারেন তাহলে খুবই ভালো হয়, অর্থাৎ জল না খেয়ে উপবাস করতে হবে। আর নির্জলা উপবাস করতে না পারলে সজলা উপবাস করা যায়, অর্থাৎ জল খেয়ে উপবাস করা যায়। কারণ জল খেলে ভোজনও হয়, আবার অভোজনও হয়। তাই অনেকেই শুধুমাত্র জল খেয়ে একাদশী ব্রতের উপবাস করেন। আর যদি সজলা উপবাস করতে না পারেন তাহলে সফলা উপবাস করতে পারেন, অর্থাৎ শুধুমাত্র ফল ও মিষ্টান্ন খেয়ে একাদশী ব্রতের উপবাস করতে পারেন। আর তাও যদি করতে না পারেন তাহলে নির্দিষ্ট কিছু সবজি আছে যেগুলো রান্না করে শ্রীহরিকে নিবেদন করে অনুকল্প প্রসাদ হিসাবে গ্রহণ করা যায়, যেমন পেঁপে, মিষ্টি আলু, আলু, কুমড়ো, এই ধরনের কিছু সবজি আছে যেগুলো রান্না করে একাদশী ব্রতের দিন গ্রহণ করা যায়। তবে মনে রাখবেন, একাদশী ব্রতের দিন কোনো মতেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, কারণ পঞ্চরবি শস্যের যে কোনো একটি শস্য গ্রহণ করলে একাদশী ব্রতের ফল পাওয়া যাবে না। এবার আলোচনা করব একাদশী ব্রতের দিন কী কী কাজ করা একেবারেই অনুচিত। একাদশী ব্রতের দিন মিথ্যে কথা বলা উচিত নয়, কাউকে মানসিক বা শারীরিক আঘাত করা উচিত নয়। একাদশী ব্রতের দিন বেশি পরিশ্রম করা উচিত নয়। একাদশী ব্রতের দিন ক্ষৌর কর্ম করা উচিত নয়। একাদশী ব্রতের দিন দিনে ঘুমানো কখনোই উচিত নয়। একাদশী ব্রতের দিন কারো নিন্দে সমালোচনা করা উচিত নয়। পরনিন্দে পরচর্চা থেকে একাদশী ব্রতের দিন বিরত থাকতে হবে। এখন আলোচনা করব মোক্ষদা একাদশী ব্রতের পালন কখন করতে হবে, কিভাবে করতে হবে, পারণ মন্ত্র কি। মোক্ষদা একাদশী ব্রতের পালন করতে হবে ভারতীয় সময় পনেরোই অগ্রহায়ণ, ইংরেজি সেকেন্ড ডিসেম্বর, মঙ্গলবার, পূর্বাহ্ন নটা চল্লিশ মিনিটের মধ্যে। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। ব্রাহ্ম মুহূর্তে উঠে প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করে পঞ্চরবিশস্যের যে কোনো একটি শস্য শ্রীহরিকে নিবেদন করে সেই প্রসাদ হাতে নিয়ে উপরোক্ত মন্ত্রটি বলে একাদশী ব্রতের পালন করতে হয়। এতক্ষণ আমি মোক্ষদা একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে সে সম্বন্ধে আলোচনা করলাম। এখন আমি মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করবেন, কারণ একাদশী ব্রত কথা শ্রবণ করলেও কিছুটা ফল অবশ্যই পাওয়া যায়। মোক্ষদা একাদশী ব্রত কথা। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখপ্রদানকারী, বিশ্বেশ্বর পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশী কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশলবার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতা নরক যাতনা ভোগ ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি, অঘ্রাণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক হতে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তাহলে ভক্তগণ, ব্রতকথা শ্রবণ করে আপনারা বুঝতে পারলেন যে ব্রত পালন করলে ফল তো পাওয়া যাবেই এবং এই ব্রতের ফল প্রদান করে পূর্বপুরুষদের উদ্ধার করা যাবে। আর এই ব্রত পালন করতে না পারলে যদি এই ব্রতকথা শ্রবণ করা যায়, শুধু ব্রতকথা শ্রবণেই বাজপেয় যজ্ঞের ফল পাওয়া যায়। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই ব্রত পালন করতে পারেন তাহলে অবশ্যই এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন। আর যদি মোক্ষদা একাদশী ব্রত পালন করতে না পারেন তাহলেও অন্তত মন দিয়ে ব্রতকথা শ্রবণ করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যাবার আগে কমেন্ট বক্সে একবার রাধে নামটি লিখে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।